নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে জ্যোতি আলুর গাছের পরিস্থিতি আপনাদের লাইভ আপডেটের মধ্যে দেখাতে চলেছি, তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখতে লাইক করুন, চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ দক্ষিণবঙ্গে বর্তমানে জ্যোতি আলুর গাছের পরিস্থিতি যথেষ্ট উদ্বেগজনক রয়েছে বলে চাষি ভাইরা জানাচ্ছেন। কিছু কিছু স্থানে আপনারা দেখতে পাচ্ছেন লাইভ আপডেটের মধ্যে যে সমস্ত স্থানে জ্যোতি আলুর গাছ লাগানো হয়েছে তার কোয়ালিটি যথেষ্ট খারাপ রয়েছে এবং গাছ যথেষ্ট নামি ছিল বলে এবছর অতিরিক্ত কুয়াশা ও মাঝে মাঝে নিম্নচাপের ফলে বৃষ্টির কারণে গাছ বসে গিয়েছে। এর ফলে দক্ষিণবঙ্গে এবছর জ্যোতি আলুর ফলনের ঘাটতি অনেকটা যেমন হবে বলে চাষি ভাইরা জানাচ্ছেন। এমতো অবস্থায় দক্ষিণবঙ্গের কিছু কিছু স্থানে গাছ সামান্য ভালো রয়েছে এবং উত্তরবঙ্গে এই একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গে অতিরিক্ত কুয়াশা এবং প্রচণ্ড ঠান্ডার কারণে উত্তরবঙ্গেও আলুর ফলন এবছর যথেষ্ট কম রয়েছে বলে চাষি ভাইরা জানাচ্ছেন। ইতিমধ্যে উত্তরবঙ্গে জ্যোতি আলু উঠতে শুরু করেছে, যার বাজার মূল্য লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। উত্তরবঙ্গে বর্তমানে যে সমস্ত স্থানে জ্যোতি আলু উঠছে তার কোয়ালিটি যথেষ্ট খারাপ রয়েছে এবং চাষি ভাইরা জানাচ্ছেন বিঘা প্রতি পঁচিশ থেকে পঞ্চাশটার কাছাকাছি আলুর ফলন লক্ষ্য করা যাচ্ছে, যা কিনা গত বছরের তুলনায় অনেকটাই কম। এই কারণে পশ্চিমবঙ্গে সার্বিকভাবে এবছর আলুর ফলন যেমন কম হবে, পাশাপাশি চাষি ভাইরা এবছর আলুর দাম পাবেন বলে তারা আশা প্রকাশ করছেন। ব্যবসায়িক মহল থেকেও এই একই উক্তি করা হয়েছে। তারা জানাচ্ছেন এবছর যথেষ্ট আলুর ফলন কম রয়েছে, পাশাপাশি সার্বিকভাবে সমগ্র পশ্চিমবঙ্গে আলুর চাষ যথেষ্ট কম রয়েছে। এছাড়াও উত্তরপ্রদেশ, পাঞ্জাব এবং গুজরাটের বিভিন্ন স্থানে এবছর আলুর ফলন যথেষ্ট কমের পাশাপাশি আলুর চাষ কম লক্ষ্য করা যাচ্ছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বর্ধমান জেলার মেমারিতে নতুন আলুর দাম চলছে পোখরাজ চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো কুড়ি টাকা, যেখানে আজ রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে চারশো চল্লিশ টাকা থেকে চারশো ষাট টাকার মধ্যে। এদিকে খণ্ডঘোষে নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো থেকে চারশো দশ টাকা, যেখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। সোনামুখীতে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকা। উত্তরবঙ্গের ফালাকাটা মান্ডিতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো আশি টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। ধূপগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। আজ কোচবিহারে নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।